আমরা আজকে বর্গ করব, বর্গ করব খুব মজা করে করব এবং বর্গ শেখার পরে আমরা ওয়ান টু ওয়ান হান্ড্রেড পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ মুহূর্তের মধ্যে করে ফেলতে পারবো। সেক্ষেত্রে আমরা চারটা টাইপে অঙ্কটা করব। প্রথম যে টাইপটা আছে এটা আমরা সবাই জানি, যেমন type one, one square equal to one, two square equal to four, three square equal to nine, four square equal to sixteen, five square equal to twenty five, six square equal to thirty six, seven square equal to forty nine, eight square equal to sixty four, nine square equal to eighty one এবং ten square equal to hundred. এটা আমরা সবাই জানি। আমরা এখন টাইপ টু অঙ্ক দেখব। টাইপ টুর অঙ্কগুলো হচ্ছে যে সকল সংখ্যার শেষে শূন্য আছে সেই সংখ্যাগুলো কীভাবে বর্গ করতে হয় সেগুলো আমরা দেখব। তো শুরুতেই আমরা দশ দেখেছি, দশের square করলে প্রথম যে ডিজিট আছে ওয়ান, ওয়ানের square করলে ওয়ান হবে এবং এরপরে দুটো শূন্য, তার মানে দশের square করলে একশো হয়ে গেল। এরপর বিশের square, বিশের square করলে দুই, প্রথম যে ডিজিট দুই তার square করলে বা বর্গ করলে ফোর হয়, এরপর দুটো শূন্য বসাবো আমরা। এরপর থার্টিন, থার্টির square করলে থ্রির square করলে নাইন, এরপর দুটো শূন্য বসাবো। ফোরটি, চারের square করলে ষোলো এবং এরপর দুটো শূন্য বসাবো। পঞ্চাশ, পাঁচের বর্গ করলে পঁচিশ, এরপর দুটো শূন্য বসাবো। সিক্সটি, ছয়ের বর্গ করলে থার্টি সিক্স, এরপর দুটো শূন্য বসাবো। সাত সাতা উনপঞ্চাশ, দুটো শূন্য। এইটটির বর্গ করলে আট আটা চৌষট্টি, এরপর দুটো শূন্য বসাবো। নাইনটির বর্গ করলে নং একাশি, দশের বর্গ করলে একশো, এরপরে আরও দুটো শূন্য বসাবো। তাহলে আমরা এই পর্যন্ত সবাই পারি। এরপরে আমরা টাইপ থ্রিতে যাব। টাইপ থ্রিতে আমরা শিখব সেই সকল সংখ্যা যাদের শেষে ফাইভ আছে, যে সকল সংখ্যার শেষে ফাইভ আছে সেগুলো আমরা করব এবং মুহূর্তের মধ্যে সেই অ্যান্সারগুলো আমরা করতে পারবো। ফিফটিন সংখ্যাকে যদি আমরা বর্গ করি তাহলে শেষের যে ডিজিট আছে পাঁচ, সেই পাঁচকে বর্গ করলে আমরা জানি পঁচিশ হয়, সেটা আমরা ডান দিকে লিখব এবং বাম দিকে খালি ঘর রাখব। এরপর আমাদের যে প্রথম ডিজিট আছে ওয়ান, সেই ওয়ানকে তারপরের যে সংখ্যা, ওয়ানের পরের সংখ্যা কত? টু, ওয়ানের পরের সংখ্যা টু দিয়ে গুণ করব, তাহলে দুই একে দুই, সেটা আমরা সামনে বসাই দেব। খুব সহজ, খুব মজা করে আমরা অঙ্কগুলো করব। তাহলে ফিফটিনের বর্গ করলে দুশো পঁচিশ হয়ে গেল। এরপর টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভের বর্গ করলে কি হয়? শেষের ডিজিট যে পাঁচ সেটা বর্গ করলে পঁচিশ হয়, ডান দিকে লিখলাম। এরপরের প্রথমে যে ডিজিট আছে টু, সেই ডিজিটকে টু এবং টু এর পরের যে সংখ্যা থ্রি সেটা দিয়ে গুণ করবো, তাহলে তিন দুগুণ ছয়, পঁচিশের বর্গ করলে দুশো ছয়শো পঁচিশ, খুব সহজেই হয়ে গেল। এরপরে থার্টি ফাইভের বর্গ করব, তো প্রথম যে শেষের যে ডিজিট ফাইভ তাকে বর্গ করলে পঁচিশ হয়, আর প্রথম যে ডিজিট আছে থ্রি, থ্রিকে থ্রির পরবর্তী ডিজিট ফোর, থ্রি গুণন ফোর তে চাইলে বারো। অনুরূপভাবে আমরা ফোরটি ফাইভকে বর্গ করব, শেষের ডিজিট পাঁচকে বর্গ করলে পঁচিশ, প্রথম ডিজিট চার, চার এবং চারের পরের ডিজিট পাঁচ, চার এবং পাঁচ, চার এবং চারের পরের ডিজিট পাঁচ দ্বারা গুণ করলে চার পাঁচে বিশ, তাহলে আমরা এটা বসিয়ে দেবো চার পাঁচে বিশ। খুব মজা না? আমরা এই জিনিসগুলো অনেক মজা করে শিখব। এরপরে ফিফটি ফাইভ, ফিফটি ফাইভের বর্গ করলে শেষের ডিজিট পাঁচ, পাঁচের বর্গ করলে পঁচিশ, এবং প্রথম ডিজিট যে পাঁচ, পাঁচ এবং পাঁচের পরবর্তী সংখ্যা সিক্স, সেটা দিয়ে গুণ করব পাঁচ ছয় তিরিশ। এরপরে আমরা সিক্সটি ফাইভের বর্গ করব, শেষের ডিজিট পাঁচ বর্গ করলে পাঁচ পাঁচে পঁচিশ, প্রথম ডিজিট সিক্স, সিক্সের পরে সেভেন, ছয় সাতে বিয়াল্লিশ। সেভেন্টি ফাইভের বর্গ করব, পাঁচের বর্গ করলে পঁচিশ, সাত এবং সাতের পরের ডিজিট হচ্ছে আট, সাত আট ছাপ্পান্ন হয়ে গেল, খুব সহজ না? পঁচাশি, এইটি ফাইভ, একে বর্গ করলে কি হবে? শেষের ডিজিট পাঁচকে বর্গ করলে যথারীতি পঁচিশ হবে। এর প্রথমে যে ডিজিট এইট, এইটকে এইটের পরের ডিজিট নাইন দ্বারা গুণ করলে আট নং বাহাত্তর, খুব মজা না? এরপরে আমরা নাইনটি ফাইভ, নাইনটি ফাইভের বর্গ করলে কি হবে? যথারীতি পাঁচের বর্গ করলে পঁচিশ হবে এবং নয় যে সংখ্যা আছে নয়কে নয়ের পরবর্তী যে অঙ্ক সেটা দিয়ে গুণ করলে দশ, তাহলে নয় দশকে নব্বই। তাহলে আমরা টাইপ ওয়ান, টাইপ টু এবং টাইপ থ্রি শিখে ফেলেছি। এখন আমরা শিখব টাইপ ফোর। টাইপ ফোর আমরা হচ্ছে এই টাইপের অঙ্ক করলে আমাদের এ ছাড়া যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যা আমরা করে ফেলতে পারবো অনেক মজা করে। আমরা এখন শিখব টাইপ ফোর। টাইপ ফোরের অঙ্ক হচ্ছে সেই অঙ্ক যেগুলো আমরা চাকরি সহ বিভিন্ন পরীক্ষায় খুব দ্রুত গতিতে খুবই অল্প সময় খুব মজা করে করব। যেমন আমরা যদি সিক্সটিন, সিক্সটিনের বর্গ করি তাহলে কিভাবে করব? শেষের যে ডিজিট আছে সিক্স, তার বর্গ করলে আমরা জানি ছত্রিশ, তাহলে ছত্রিশের ছয় থাকবে, হাতে থাকবে তিন। এবার আমরা ওয়ান সিক্স এবং এই টু এই তিনটা গুণ করব, তাহলে ছয় একে ছয়, ছয় দুগুণ বারো, বারো আর আমার যে হাতে ছিল তিন, পনেরো, পনেরোর পাঁচ, আমার হাতে থাকলো এক। এবার প্রথম যে ডিজিট ওয়ান, ওয়ানের square করলে কি হবে? সবাই জানি ওয়ান, ওয়ানের সাথে আমার হাতের এক যোগ করে দিব টু। খুব মজা না? এভাবে আমরা খুব মজা করে সহজেই যে কোনো সংখ্যার বর্গ করতে পারবো। যদি আমরা আর একটা বর্গ করি থার্টি থ্রি, থার্টি থ্রি বর্গ করলে কি হবে? একই রকম শেষের যে সংখ্যাটি আছে থ্রি, তার যদি বর্গ করি তাহলে তিন তিনে নয়, এটা আমরা ডান দিকে বসাবো। এরপর এই তিনটে জিনিস আমরা গুণ করব, থ্রি গুণন থ্রি গুণন টু, তাহলে কি হবে? তিন তিনে নয়, নয় দুগুণ আঠারো, আঠারোর আট বসবে আমার এখানে, হাতে থাকবে এক। এখন আমি কি করব, প্রথম যে অঙ্কটি আছে থ্রি, থ্রির বর্গ করব। আমরা সবাই জানি থ্রি বর্গ করলে নাইন হয়, নাইন আর আমার হাতে যে এক ছিল যোগ করব, তাহলে নয় আর একে দশ, সেটা বসিয়ে দেব। খুব মজা না? এইভাবে আমরা চাকরির পরীক্ষায় যে কোনো সংখ্যার বর্গ আমরা কয়েক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবো। দেখি সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি যদি বর্গ করি তাহলে শেষের যে অঙ্কটি আছে তিন, তিনের বর্গ করলে নয় হয়, আমরা ডান দিকে লিখে দিলাম। এবার আমরা এই তিনটে জিনিসকে গুণ করব, তিনটা অঙ্ককে গুণ করব, ছয় তিন এবং দুই, তাহলে তিন দুগুণ ছয়, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশে ছয় বসিয়ে দেবো, আমার হাতে থাকবে থ্রি। এবার আমি কি করব, প্রথম যে আমার অঙ্কটি সিক্স, সিক্সের বর্গ করব, ছয় ছয় ছত্রিশ এবং হাতে যে তিন ছিল তাহলে ছত্রিশ এবং তিন উনচল্লিশ বসিয়ে দেব। মুহূর্তের মধ্যে অঙ্কটি হয়ে গেল, তাই না? অনেক মজা করে এভাবে আমরা অঙ্ক করব এবং যে কোনো বর্গ যে কোনো পরীক্ষায় আমরা মুহূর্তের মধ্যেই সলভ করে ফেলবো। এখন তোমরা আমাকে কমেন্টে জানাও যে থার্টি টু, থার্টি টুর যদি বর্গ করি তাহলে কি হবে। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।